আসসালামু আলাইকুম। আমি এখন আপনাদের দস্তা সার, ম্যাগনেসিয়াম সার আর থিওভিট সালফার সার আর বরন সার, এই চারটা অনুখাদ্য সার আমরা ফসলে দিলে কি পরিমাণ ক্ষতি হয় বা না দিলে কি ক্ষতি হয় এই বিষয়ের উপরে আমি ভিডিও দিচ্ছি বন্ধুরা। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, তাহলে বুঝতে পারবেন যে দস্তা সার ফসলে দিলে কি কি পরিমাণ আপনার ক্ষতি হবে জমির। তো বন্ধুরা, আমরা ফসলে জমিতে দস্তা সার ব্যবহার করি। তো দস্তা সারের আমরা কিন্তু মূলত এটাও কিন্তু এক ধরনের রাসায়নিক সার। তো এই দস্তা, সালফার, ম্যাগনেসিয়াম, বরন, এই যে চারটা অনুখাদ্য সার আমরা কিন্তু ফসলে ব্যবহার করি। আমি এই বিষয়ে অনেক ভিডিও আছে, তা আপনারা ওই ভিডিওগুলো দেখতে পারেন। কিন্তু এই দস্তা সার ফসলে দিলে জমি কেরম ক্ষতি হয় এই বিষয়টা অনেক ভাইরা খালি প্রশ্ন করে। তা আপনার দস্তা সার ফসলে দিলে জমির কেরম ক্ষতি হয় দেখেন, মাটি কিন্তু আপনি সব হজম করতে পারে। এবার আপনি ফসলে আপনি দস্তা এবছরে আপনার জমিতে দিচ্ছেন, দিয়ে আপনার ফসল হয়েছে। এবার হওয়ার পরে পরবর্তী ফসল করার সময় আপনি দস্তা দিলেন না, না দিয়ে ফসল করছেন, দেখবেন যে আপনার ফসল ওই দস্তা না দিয়ে যেরকম হয় সেরকমই হবে। এখানে আপনি যে দস্তা দিয়ে যে আপনার ফসলের জমির ক্ষতি হবে এটা ভাই ভুল ধারণা, জমির কোনো ক্ষতি হয় না। মূলত জমিতে আপনি যে পরিমাণ পুষ্টি, যে পরিমাণ খাবার দিবেন সে পরিমাণই জমি আপনাকে দিবে। কিন্তু আমরা দেখা যাচ্ছে মানুষ, আমরা আমরা হলো মানুষ, মানুষ কিন্তু সব সময়ের জন্য মাংস, মাছ মাংস কিন্তু খাই থাকতে পারবো না। আমাদের দেখা যাচ্ছে সবজি খাবার আমাদের খাওয়া লাগবে। তাহলে তদ্রূপ মাটিতে আমরা এই রাসায়নিক সারের পাশাপাশি আমরা প্রত্যেক বছর একবার করে হলে আমরা জমিতে জৈব সার ব্যবহার করব। তাহলে জৈব সার কিন্তু মাটির প্রাণ বলে এক ধারণা, কিন্তু জৈব সারের প্রাণ মানে আপনার ফসল উৎপাদনের জন্য প্রাণ। এবার আবার আগে কৃষক ভাইরা করত কি, আপনার জমি একটা ফসল চাষ করত, করার পরে ওই জমি চাষ দিয়ে চাষ দিয়ে আবার এক দেড় মাস ফেলে রেখে তারপরে জমি আবার চাষ করত, করে এইভাবে ফসল করতো। দেখা যাচ্ছে ফসলে রোগবালা কম হতো, আবার সার সংখ্যা কম লাগতো, ফলনও সেই খুব একটা বেশি হতো না। তো এখন যে কৃষক ভাইরা যে আপনার রাসায়নিক সারগুলো দেন, এই সারগুলোর কারণে ফসল দেখা যাচ্ছে করার পরেই এমনি ফসল যেদিন কাটে তার পরের দিনই জমি চাষ করে দুই দিন একদিন পরে তারপর আবার আর এক ফসল রোপণ করে। আবার দেখা যাচ্ছে একই জমিতে পাঁচ ছ রকমের ফসল চাষ করছে। তো বন্ধুরা, এসব ধারণা আপনারা পালেন। তা আমি এই যে অনুখাদ্য সারগুলো আমরা জমিতে দিই, এটা দেখতে পাচ্ছেন আপনার ম্যাগমা, এটা কিন্তু আমরা ফসলে ব্যবহার করি ম্যাগমা। আর এটা দেখতে পাচ্ছেন আপনার থিওভিট, মানে আপনার সালফার। আর এটা দেখতে পাচ্ছেন আপনি বিঙ্গো, এটা হলো আপনার বরণ, যাক বলে স্লোবর বরণ, এটা হলো বিঙ্গো, এই বিঙ্গো। আর এটা দেখতে পাচ্ছেন আপনার গ্রোজিন, এই হলো আপনার দস্তা, এটার নাম হলো দস্তা। এইবার এই জিঙ্ক সালফেট মনোহাইড্রেট আপনার বাজারে খালি সত্তর আশি টাকা কেজিতে ওই জিঙ্ক সালফেট মনোহাইড্রেট লেখা, দেড়শো টাকা কেজিতে মনোহাইড্রেট লেখা, আড়াইশো টাকা কেজিরও মনোহাইড্রেট লেখা, তিনশো টাকা কেজিরও মনোহাইড্রেট এই জিঙ্ক সালফেট লেখা। তাহলে এবার এত দাম কম বেশি কেন? এর ভিতরে মনে করেন বহুজনা বহু কোম্পানি বহুত রকম ভাবু বিক্রয় করে। এবার আপনার যেটি রেজাল্ট পাবেন এর রেজাল্ট গুণ। এবার আমরা করি কি, কৃষক ভাইরা ফসল চাষ করার সময় দেখা যাচ্ছে থিওভিটারে গ্রোজিন ব্যবহার করি, ম্যাগমার বিঙ্গো ব্যবহার করি না, তাহলে কিন্তু হবে না ভাই। আপনার ম্যাগমা গ্রোজিন, দেখা যাচ্ছে আমি ম্যাগমা ব্যবহার করলাম, গ্রোজিন ব্যবহার করলাম না, আবার গ্রোজিন ব্যবহার করেছি থিওভিট ব্যবহার করলাম না, তাহলে কিন্তু আমাদের হবে না। তাহলে আমাদেরকে করতে হবে কি, ফসলে এই থিওভিট আর এই গ্রোজিন আর আপনার এই হলো বিঙ্গো আর এই হলো আপনার ম্যাগমা, এই চারটা খাবার আমরা কিন্তু ফসলে ব্যবহার করব। এবার এই চারটা ফসল, এই চারটা খাবার আমরা ফসলে ব্যবহার করলে কি কি রোগ সহনশীল হবে, কি কি ই হবে দেখেন।
এইবার এই চারটা খাবার আমরা ফসলের জমি তৈরি করতে শুরু করে ফসলের বিশ দিনের মধ্যে কিন্তু এই খাবারগুলো আমরা প্রত্যেকটা বাংলাদেশের যত কোয়ালিটির ফসল আছে প্রত্যেকটা ফসলে এই খাবার চারটা আমরা ব্যবহার করব। এবার এগুলো ব্যবহার করলে গাছ হলুদ আকৃতি ধারণ করবে না, গাছ ভাইরাস সহনশীল থাকবে, গাছ রোগমুক্ত হবে, গাছের গ্রোথ ঠিক থাকবে, গাছে অধিক ফলন দিবে, গাছের ফুল ফল ভালো আসবে, গাছ সুন্দর সতেজ থাকবে, গাছের সুষম চেহারা তরতাজা থাকবে, রোগ বালাই খুবই কম হবে। আপনি যাই সাধারণত যাই কীটনাশক ছত্রাকনাশক স্প্রে করবেন না কেন আপনার ফসল ভালো হবে। কিন্তু আপনি বিঙ্গো দিলেন, ম্যাগমা দিলেন না, ম্যাগমা দিলেন, গ্রোজিন দিলেন না, গ্রোজিন দিলেন, থিওভিট দিলেন না, তাহলে কিন্তু হবে না। এই চারটা খাবার আপনাকে একসাথে যদি কোনো ফসলে যদি আপনি ব্যবহার করেন, এই রাসায়নিক সারের টিএসপি ডিএপি পাশাপাশি দেখা যাচ্ছে এই রাসায়নিক সার আমরা চাষে দিব, আর ফসল রোপণ করার বিশ দিনের মানে বিশ দিনের দিন আমরা এটা দিব, আর না হলে আমরা প্রথম চাষে রাসায়নিক সার ছিটাই দিব, শেষ চাষে এই অনুখাদ্য সারগুলো দিব। তো বন্ধুরা, এই নিয়মে আপনারা অনুখাদ্য সার ব্যবহার করবেন, তাহলে ইনশাল্লাহ খুবই লাভবান হবেন। আর কার্যকারিতা সম্পর্কে আরও জানতে বলেন, আরও আপনারা ভালো কিছু জানতে চাইলে কমেন্ট করবেন।